Assalamu alaikum. Welcome to English Academy T V. Subject English Grammar Lesson noun কাকে বলে এবং কত প্রকার ও কি কি। Method English learning easy methods. Noun বিশেষ্য, যে ওয়ার্ড দ্বারা কোনো কিছুর নাম প্রকাশ করা হয় তাকে noun বলে। Noun দ্বারা কোনো ব্যক্তি, বস্তু, প্রাণী, স্থান, ঘটনা ইত্যাদির নাম বোঝায়। Example, Noman does not like to go to school. এই বাক্যে নোমান একজন ব্যক্তির নাম। Iraq is a Muslim country. Iraq একটি মুসলিম দেশ। এখানে ইরাক একটি দেশের নাম। Gold is very valuable. সোনা খুব মূল্যবান। গোল্ড একটি বস্তুর নাম। Nouns are classified into five types. Proper noun নামবাচক বিশেষ্য, কমন noun জাতিবাচক বিশেষ্য, কালেকটিভ noun সমষ্টিবাচক বিশেষ্য, ম্যাটার noun বস্তুবাচক বিশেষ্য, অ্যাবস্ট্রাক্ট noun গুণবাচক বিশেষ্য। প্রপার noun নামবাচক বিশেষ্য, যে noun দ্বারা কোনো নির্দিষ্ট ব্যক্তি, বস্তু বা স্থানের নাম বোঝায় তাকে প্রপার noun বলে। I like the story of Shakespeare. আমি শেক্সপিয়ারের গল্প পছন্দ করি। এখানে শেক্সপিয়ার নির্দিষ্ট ব্যক্তির নাম। Dhaka is a big city. Dhaka একটি বড় শহর। ঢাকা নির্দিষ্ট একটি জায়গার নাম। কমন noun জাতিবাচক বিশেষ্য, যে noun দ্বারা একই জাতীয় কোনো ব্যক্তি, বস্তু বা প্রাণী সকলকে একসাথে বোঝায় তাকে কমন noun বলে। যেমন ম্যান মানুষ, স্টুডেন্ট ছাত্র, বুক বই, ডগ কুকুর, ফ্লাওয়ার ফুল। এখানে সকল জাতিবাচক বিশেষ্য। প্রপার noun এবং কমন noun এর মধ্যে পার্থক্য আরো স্পষ্টভাবে বোঝানোর জন্য নিম্নে একটি ছক দেওয়া হলো। Common noun, proper noun. Man সকল মানুষের নাম, করিম, রহিম নির্দিষ্ট ব্যক্তির নাম। গার্ল সকল বালিকার নাম, রূপা, রুমা নির্দিষ্ট বালিকার নাম। সিটি সকল শহরের নাম, ঢাকা, লন্ডন নির্দিষ্ট শহরের নাম। রিভার সকল নদীর নাম, পদ্মা, মেঘনা নির্দিষ্ট নদীর নাম।
কালেকটিভ noun সমষ্টিবাচক বিশেষ্য। কালেকটিভ noun দ্বারা কোনো ব্যক্তি, বস্তু বা প্রাণীর সমষ্টিকে বোঝায়, যেমন ক্লাব, ক্লাব, আর্মি সৈন্য, ক্লাস শ্রেণী, ফ্যামিলি পরিবার। Bangladeshi army is doing a great job in United Nations. বাংলাদেশের সৈন্য জাতিসংঘ মিশনে মহৎ কাজ করিতেছে। নিচের ছকের মাধ্যমে কমন এবং কালেকটিভ noun এর মধ্যে পার্থক্য আরো পরিষ্কারভাবে দেখানো হলো। Common noun, collective noun. Sheep সকল সাধারণ ভেড়ার নাম, ফ্লক অনেকগুলো ভেড়ার সমষ্টি। প্লেয়ার সকল সাধারণ খেলোয়াড়ের নাম, টিম অনেকগুলি খেলোয়াড়ের সমষ্টি। কিজ সকল চাবি নাম, বাঞ্চ কিছু চাবির সমষ্টি। রবার সকল সাধারণ ডাকাত, গ্যাং ডাকাতের সমষ্টি। নিচে কিছু কালেকটিভ নাউনের উদাহরণ দেওয়া হলো যাতে তোমরা জানতে পারো। ম্যাটেরিয়াল noun বস্তুবাচক বিশেষ্য, যে noun দ্বারা ওজন আছে কিন্তু গণনা করা যায় না এমন কিছুর নাম বোঝায় তাকে ম্যাটেরিয়াল noun বলে। যেমন gold is a precious metal, সোনা মূল্যবান ধাতু। গ্লাস কাঁচ, মিল্ক দুধ, আয়রন লোহা, সিলভার রূপা, ক্লথ কাপড়, সল্ট লবণ। এগুলো ওজন করা যায় কিন্তু গণনা করা যায় না। অ্যাবস্ট্রাক্ট noun গুণবাচক বিশেষ্য, যে noun দ্বারা কোনো ব্যক্তি, বস্তু, গুণ, কাজের নাম কিংবা অবস্থা প্রকাশ করা হয় তাকে অ্যাবস্ট্রাক্ট noun বলে। অ্যাবস্ট্রাক্ট noun চোখে দেখা যায় না, ইহা অনুভূতির দ্বারা উপলব্ধি করতে হবে। অনেস্টি সততা, বিউটি সৌন্দর্য, কাইন্ডনেস দয়া, লাভ ভালোবাসা, হ্যাপিনেস সুখ, এগুলোই সব abstract noun. Thank you for watching. Like and comments করে মতামত জানাবেন। Please like and follow this page English Academy T V.